Welcome you all to Oncos-India. আমি ডক্টর রাজর্ষি বন্দ্যোপাধ্যায়, ম্যাক্সিলোফেশিয়াল এবং ওরাল ক্যান্সার সার্জন। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কয়েকটা কথা বলতে এসেছি, ওরাল ক্যান্সার। তো এর প্রাথমিক লক্ষণগুলো কি কি হতে পারে? ওরাল ক্যান্সার যেহেতু দিন দিন হিউজলি বাড়ছে, তো সেক্ষেত্রে ইনিশিয়াল ফেজে এটা ট্রিটমেন্ট করলে আমরা খুব ভালো রেজাল্ট পেতে পারি। তো লক্ষণগুলোর মধ্যে যদি আমরা দেখতে পাই, তো প্রথমত ধরুন মুখের মধ্যে অনেক দিন ধরে একটা ঘা হয়ে আছে বা আলসার হয়ে আছে, যেটা শুকোচ্ছে না। ধরুন সেটা 15 দিন মতো অতিক্রান্ত হয়ে গেছে, I mean 2 weeks মতো অতিক্রান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে সেটাকে ফেলে রাখা একদমই উচিত হবে না। সেটা না ফেলে রেখে নিয়ার বাই কোনো অঙ্কোলজিস্ট, ডেন্টাল সার্জন বা ম্যাক্সিলোফেশিয়াল সার্জনকে যোগাযোগ করা উচিত। দ্বিতীয়ত, মুখের মধ্যে থেকে অনেক সময় শোনা যায় যে ব্লিডিং হচ্ছে, দাঁতের গোড়া থেকে ব্লিডিং হচ্ছে। তো সেক্ষেত্রে সেই জিনিসগুলো যে শুধুমাত্র দাঁতেরই প্রবলেম সেটা ভাবা কমপ্লিটলি ভুল। সেক্ষেত্রে এগেন নিয়ার বাই কোনো ডক্টরকে দেখাতে হবে। ধরুন আপনার একটা জায়গায় কোনো একটা উপরের চোয়াল বা নিচের চোয়ালে একটা দাঁত নড়ছে, তো দাঁত নড়া সবসময় দাঁতের কোনো পেরিওডন্টাল রিজনে হবে তার কোনো কারণ নেই। তো সেক্ষেত্রে ডাক্তার দেখিয়ে সেটা সঠিক ট্রিটমেন্ট করা উচিত, কারণ অনেক সময় দাঁতের তলায় যদি বোনটা কোনোভাবে ক্যান্সার দ্বারা ইনভলভড হয়ে থাকে, সেক্ষেত্রে নর্মালি দাঁত নড়ে থাকে। তো সেটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং মাথায় রাখার বিষয়। তৃতীয়ত আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে যে ধরুন আপনার মুখ আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। মাউথ ওপেনিং জেনারেলি আমাদের 3 ফিঙ্গার্স, এবং এই 3 ফিঙ্গার্সের বদলে এটা গ্র্যাজুয়ালি ডিক্রিজ করছে, ধরুন 2 ফিঙ্গার্স, 1 ফিঙ্গার্স। তো সেক্ষেত্রে দেরি করার কোনো সুযোগ নেই, নিয়ার বাই কোনো ডক্টরসকে ভিজিট করা একান্ত কাম্য। এবং চতুর্থত খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, ধরুন কথা বলতে অসুবিধা হচ্ছে, স্পিচ প্রবলেম হচ্ছে, সোয়ালোয়িং প্রবলেম হচ্ছে, সেটাও খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ সেক্ষেত্রে জিভের কোনো ক্যান্সারের সেটা লক্ষণ হতে পারে। এছাড়াও আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয়, যেটা হচ্ছে যে সবসময় মুখের মধ্যে ইনভলভমেন্ট বা গলার ইনভলভমেন্ট সেগুলো না হয়ে ধরুন গলার মধ্যে কোনো একটা জায়গা ফুলে গেল, তো সেটাও খুবই ইম্পর্টেন্ট এবং খুবই তাড়াতাড়ি দেখিয়ে নেওয়া উচিত, কারণ এই জেনারেলি ওরাল ক্যান্সারগুলো ছড়ায় হচ্ছে আমাদের লিম্ফ নোডের মাধ্যমে। তো সেই লিম্ফ নোডগুলো আমাদের গলার দুপাশে থাকে। তো সেক্ষেত্রে প্রাইমারি কোনো সাইন সিমটমস ছাড়া হয়তো লিম্ফ নোডস ফুলে গেছে গলায়, সেটাও ফেলে রাখা একদমই উচিত নয়। সেটা অনেক ধরনের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের ডেলি লাইফে চলা উচিত।